বিদ্যুৎ ভোক্তাদের কর্তব্য পালনের পাঠ দিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, সময়মতো বিদ্যুৎ বিল না চুকালে বৈধ বিদ্যুৎ গ্রাহকদের ওপর চাপ পড়ে। সোমবার কমলপুরে দুর্গা চৌমুহনী এলাকায় তেত্রিশ কেভি বৈদ্যুতিক সাবস্টেশনের উদ্বোধন করে এই কথা বলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে নারকেল ভেঙে ফলক উন্মোচন করে বৈদ্যুতিক সাবস্টেশনের উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সোলার প্ল্যান্টের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। বিদ্যুৎ মন্ত্রী বলেন, এতে বিদ্যুতের দারুণ সুবিধা রয়েছে, এ সুবিধা গ্রহণ না করে অন্য পথে যাবেন না। তিনি আরও বলেন, বিদ্যুৎ বিল সময় মতো মিটিয়ে দিতে হবে। তথ্য পরিসংখ্যান দিয়ে মন্ত্রী বলেন, আমবাসা মহকুমায় বিদ্যুৎ বিল মিটিয়ে দেন বত্রিশ দশমিক তিন আট শতাংশ গ্রাহক, কল্যাণপুরে বিদ্যুৎ বিল মিটিয়ে দেন সাতাশ দশমিক দুই শূন্য শতাংশ গ্রাহক, পদ্মবিলে পঁচিশ দশমিক ছয় পাঁচ শতাংশ গ্রাহক বিল প্রদান করেন। মুঙ্গিয়াকামী এলাকায় বিদ্যুৎ বিল দেন মাত্র তেরো দশমিক চার এক শতাংশ গ্রাহক। তিনি বলেন, সচেতন নাগরিকদের প্রমাণ এটা নয়, গ্রাহকদের বিদ্যুৎ পেতে হবে। বিদ্যুৎ দপ্তর বিদ্যুৎ প্রদানে ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু গ্রাহকদের ভাবতে হবে আমি দায়িত্ব পালন করছি কি। বিদ্যুৎ বিল না দিলে বৈধ গ্রাহকদের উপর চাপ বাড়ে বলে জানান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
বিদ্যুৎ বিল দেয় একশো জনের মধ্যে আটত্রিশ পয়েন্ট টু ফোর। আমবাসা বত্রিশ পয়েন্ট থ্রি এইট, মানে ষাট জনের বেশি দেয় না। কল্যাণপুর সাতাশ পয়েন্ট টু জিরো পার্সেন্ট, হাসছেন না। পদ্মবিল twenty five point six five percent, মানে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট। মুঙ্গিয়াকামি তেরো পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্ট। আমরা সচেতন নাগরিক নি, আমার বিদ্যুৎ পেতে হবে। Very good, I am ready to give. আমি দায়িত্ব পালন করিনি, আমার কর্তব্য আমি পালন করিনি। আমি যে বিদ্যুৎ নিগম, আমি বিদ্যুৎ যে নিতেছি লাইন কইরা এই কোটি কোটি টাকা খরচ করে দিতেছে, তাহলে আপনি যদি না দেন তাহলে বৈধ গ্রাহক যারা, ওই যে চৌত্রিশ জন দেয়, তাদের উপরে চাপ আসছে, বৈধ গ্রাহকদের উপর। একবারও চিন্তা করবেন না এই লাইনটা, একবারও চিন্তা করবেন না। এগুলি চিন্তা করতে হবে, আপনি এই লাইনগুলি চিন্তা করতে হবে। এখন এই যে বলছে হুক লাইন, কেন আপনি চুরি করতেন? এবার টাকা না থাকলে ব্যাংক লোন দেবে, ব্যাংক দেবে না, ব্যাংকের বাবা দেবে। আমাদের দায়িত্ব। আপনি অ্যাপ্লাই করেছেন কজন? দাঁড়িয়ে তো বলবেন। আজকে এই জিনিসগুলি ভাবতে হবে।
এই দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা, বিধায়িকা স্বপ্না দাসপাল, বিধায়ক মনোজ কান্তি দেব সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, R A news.